আসসালামু আলাইকুম। অনেকেই সংস্কার নিয়ে হাসি ঠাট্টা করতেছেন যে কিসের সংস্কার। এমনকি আবদূন নূর তুষার, তিনি bnp র যে তারুণ্যের সমাবেশ হয়েছিল সেখানে একটি বক্তৃতা দিয়ে তিনি এমনভাবে সংস্কার নিয়ে হাসি ঠাট্টা করলেন যে তোমরা যদি সংস্কারই চাও তাহলে তোমরা নির্বাচনে অংশগ্রহণ করো, নির্বাচনের নাম দাও জাতীয়, তোমাদের দলের নাম দাও জাতীয় সংস্কার পার্টি, তারপর তোমরা নির্বাচনে জয়ী হইয়া তারপর তোমরা যুগ যুগ ধরে তারপর সংস্কার করো। মানে সংস্কারটাকে সে কোন পর্যায়ে নিয়ে গেছে আপনি চিন্তা করেন। এটা গল্প বলি। একদিন সমুদ্র থেকে একটা ব্যাংক তিনি বের হইছেন, গ্রামে ঢুকবেন, গ্রাম দেখবেন। তার শখ হইল যে গ্রাম দেখবে। তো গ্রামে ঢুইকা তো গ্রাম দেখ লাফ দিতেছেন, লাফাইতেছেন আর গ্রাম দেখতেছেন। তো লাফ দিতে দিতে একটা আপনার কুয়োর ভিতরে পড়লেন তিনি। তো কুয়োর ভিতরে পড়ার পরে সেখানে বসবাস করতো অন্য একটা ব্যাংক, এবং অন্য একটা ব্যাংক যখনই ওই সমুদ্রের ব্যাংককে দেখলো সে বলল, কি খবর, তুমি আমার কুয়োর ভিতরে প্রবেশ করলা কেন? তুমি কি আমার কুয়া দখলে নিতে চাও? তুমি কি এই কুয়ায় থাকতে চাও? এভাবে বিভিন্ন প্রশ্ন করার পর ওই সমুদ্রের ব্যাংকটা জাস্ট অবাক হইল, হতবাক হইল যে আমি তো আসছি সমুদ্র থেকে গ্রাম দেখার জন্য, তো এই কুয়োর ভিতরে সামান্য একটু দেখলাম বা আসলাম, আর আমাকে এভাবে প্রতিহত করা হইতেছে কেন? কেন মানে তিনি তার কাছে মনে হইল যে আমি কুয়ো দখলে নেব। তারপর তিনি বললেন যে ভাই, আমি তো কুয়ো টুয়ো দখল করতে আসি নাই, আমি সমুদ্র থেকে আসছি, আমি জাস্ট এখানে একটু গ্রাম দেখতে বেরোইছি। তারপর এখন যখনই বললো যে সমুদ্রের কথা, তখন ওই কুয়োর ব্যাংক বললো যে আসলে সমুদ্র কি, তুমি সমুদ্র থেকে আসছো, সমুদ্র আবার কি, সমুদ্র কোথায়? তো এখন সমুদ্র কি এটা বোঝাইতে যাইয়া তারপর ওই সমুদ্রের ব্যাংক ওই কুয়োর ব্যাংকে বললো যে সমুদ্র ভাই অনেক বড়, সেখানে অনেক পানি। তো এখন ওই কুয়ার ব্যাংক বললো কি অনেক পানি, আমার এই কুয়োর ভিতরে যে পানি তার থেকেও বেশি পানি তোমার এই সমুদ্রে। তারপর সমুদ্রের ব্যাংক বললো হ্যাঁ ভাই, আমার সমুদ্রে তো অনেক পানি, তোমার কুয়োর থেকে অনেক বেশি পানি। তো এখন ওই সমুদ্র মানে কুয়োর ব্যাংকে সে একটু তার মানে কুয়োর ভিতরে যে পানি আছে সে লাফ দিল পানির ভিতরে, দুই তিনটা লাফ দিয়া তার পানিতে একটু নাড়াচাড়া দিয়ে বললো কি এর থেকেও বেশি পানি? সমুদ্রের ব্যাংক বললো হ্যাঁ ভাই, অনেক বেশি পানি। তারপর সে বললো যে মানে সমুদ্রের ব্যাংককে দুই তিনটা লাফ দিয়ে দেখাইলো কুয়োর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত কুয়োর ব্যাংকটি। দেখানোর পর বললো তোমার সমুদ্র কি এই কুয়োর থেকেও বড়? এখন সমুদ্রের যে ব্যাংক সে বললো যে হ্যাঁ ভাই, অনেক পানি এবং তোমার এই যে কুয়ো, কুয়োর থেকেও কয়েক গুণ বড় হইল সমুদ্র। এখন সে কোনোভাবে ওই কুয়োর ব্যাংক মানিয়ে নিতে পারতেছে না, কারণ তার জন্মই হয়েছে কুয়ায়, সে বসবাস করে এই কুয়ার ভিতরে, সে তো সমুদ্র কখনো দেখে নাই। তো সেই জায়গায় এখন আপনি ওই কুয়োর ব্যাংকে কিভাবে ওই সমুদ্রের ব্যাঙ বুঝাইবে যে সমুদ্র কত বড় আর সমুদ্রে কত বড়, কত পানি। তো এখন বর্তমানে বাংলাদেশের এই যারা সংস্কার নিয়ে হাসি ঠাট্টা করতেছেন, বাংলাদেশের যে সব রাজনৈতিক ব্যক্তিবর্গ সংস্কার কোনোভাবেই মানিয়ে নিতেছেন না। আসলে এরা আপনার দীর্ঘদিন যাবৎ আমরা দেখেছি এই দুর্বৃত্তায়নের রাজনীতি, চুরির রাজনীতি, লুটপাটের রাজনীতি। তাদের কাছে এখন সংস্কার আপনি কিভাবে ফুটাই তুলবেন? সংস্কার যে কি জিনিসটা, ওই যে কুয়োর ব্যাংকে আপনি সমুদ্রের কাহিনী বা সমুদ্রে কি পরিমাণ পানি, সমুদ্র কত বড়, এটা যেমন বোঝানো অসম্ভব, এই সংস্কার এদের কাছে ঠিক অসম্ভব এমনই। এদেরকে আপনি যতই বোঝান যে সংস্কার কি, কারণ এরা, আমরা বড়ই হয়েছি আসলে ওই দুর্নীতি লুটপাট দেখতে দেখতে, আমরা বড়ই হয়েছি যে আপনার একটা ভূমি অফিসে একটা পসরা তুলতে গেলে সেখানে 2000 3000 টাকা ঘুষ দিতে হবে। আমরা জানি যে বিআরটি এর কাছ থেকে একটা কাগজ যদি আপনি নিয়ে আসতে পারেন, একটা লাইসেন্স বানাইতে গেলে সেখানে ঘুষ দিতে হবে। আমরা জানি যে আপনার থানায় একটা মামলা করতে গেলে সেখানে ঘুষ দিতে হবে। আমরা জানি যে যে কোনো একটা রাষ্ট্রীয় সেবা নিতে গেলে সেখানে ঘুষ দিতে হবে। আমরা জানি যে আমার ভোটার আইডি কার্ড আনতে গেলে সেখানে আমাকে ঘুষ দিতে হবে। আমার ভোটার আইডি কার্ড নাম যদি ভুল আসে সেটা সংশোধন করতে গেলে সেখানে ঘুষ দিতে হবে। তো আমরা সবটা মানে আমরা এমনভাবে অভ্যস্ত যে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের ঘুষ দিতে হবে, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি হবে, লুটপাট হবে, এভাবে আমরা আসলে অভ্যস্ত। তো সংস্কার আমাদের কাছে এমনই, আমাদের সংস্কার যতই এদেরকে বুঝাইতে যান, এরা ওই কুয়োর ভিতর ব্যাংক, কুয়োর ভিতরেই তারা থাকতে পছন্দ করে। এরা না বিশ্ব ভ্রমণ করছে, না বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে গেছে, না বিশ্বের বিভিন্ন দেশের যে অর্থনীতি, বিভিন্ন দেশের রাজনীতি, বিভিন্ন দেশের সেবা, রাষ্ট্রীয় সেবা কিভাবে কাজ করে এরা তো দেখে নাই। তো এরা অভ্যস্ত না, এরা বুঝেই না যে ডিজিটাল কি। তো মোট কথা হলো আসলে ডক্টর ইউনুস যে সংস্কার করতে চান, যে সংস্কার বাংলাদেশের মানুষকে বুঝাইতে চান, এটা বাংলাদেশের মানুষকে আসলে বোঝানো সম্ভব না। আর সংস্কার মোটামুটি হচ্ছে না, এটাই বোঝা যাইতেছে রাজনৈতিক দলগুলোর যে এবং কি দেখলাম যে ডক্টর ইউনুস বলতেছেন যে তোমার এলাকায় নির্বাচনী যে জনগণ তাদেরকে তিনি একটা আহ্বান জানিয়েছেন যে তোমরা যাকেই ভোট দাও তার কাছ থেকে যে সংস্কারের যে প্রস্তাব সেটা যেন সংসদে পাশ করা হয়, তারা যেন তার পক্ষে ভোট দেয়, এই প্রতিশ্রুতি তোমরা ওই এমপি মন্ত্রীর কাছ থেকে নিয়ে নিও। মানে বুঝতেই পারতেছেন সংস্কার প্রস্তাবটা পাশ হইবে পরবর্তী সংসদে। তো পরবর্তী সংসদে যে দুর্নীতি লুটপাটের যে রাজনীতিবিদরা তারপর আইন প্রণয়নের জন্য যে নির্বাচিত হইবেন, তারা কখনোই এই সংস্কারের পক্ষে ভোট দিবেন না। এবং মোটামুটি এটা মোটা দাগে বলাই যাইতেছে যে সংস্কার আসলে হচ্ছে না।